দেখা যাক কোন এলাকা যায়। ওই যে লাল টুকটুকে গাভী এবং বাছুর সর্বপ্রথম ভগবানের জন্য। লক্ষ্য রাখুন, বাচ্চার হাতে কোন প্রকার লেখা, কোন প্রকার টিকিট আমার হাতে আঙুলের ফাঁকে চিপায় চাপায় কোন প্রকার লেখা আছে? এ কোন দেখছেন আপনি? হ্যাঁ, লক্ষ্য করবেন। Ladies and gentlemen, no attention please, please give silent, look at the coupon, follow me, follow me my lecture, easy out, out to me. পাথর দেখেছ কভু, দেখনি তার প্রাণ, ভিতরে মমতাজ, বাহিরে তার শাহজাহান। অনলি নাম্বার ওয়ান, এক নম্বর মায়ের সাথে সন্তান, গাভী সহ বাছুরের নাম্বার লাল টুকটুকে গাভী বাছুর নাড়াচাড়া দিয়ে তুলবে। ঠিক আছে মামা, ওঠো। লক্ষ্য রাখুন, ধরে রাখো ভালো করে, যিনারা টিয়া কালারের টিকিট কাটেন না, লড়া খাইছেন। বলছি ফুল কোর্স সর্বনিম্ন পাঁচ কালার পাঁচটি is out. লক্ষ্য রাখুন, সাপুরিয়া সাপ ধরে মন্ত্র দিয়া আমি তোমায় ভালোবাসি সখী অন্তর দিয়া। টিকিটের রং টিয়া সিরিজ ঘ, ticket number five two seven two two. এই নাম্বার দেখে গাভী বাছুরের মালিক হয়েছেন। মেলামাটা আছেন নাই? হাই রে হতভাগার দল, দুধ চুকি চুকি করে দুধ খাবে। আবারও লক্ষ্য করুন, কালার সাদা সিরিজ ঘ, কালার টিয়া সিরিজ ঘ, টিকিট নাম্বার পাঁচ দুই সাত দুই দুই। দেখা যাক টিকিটের অপর পৃষ্ঠায় কোন সে ভগবান। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে ইউসুফ গাজী। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে ইউসুফ গাজী। কোম্পানির phone ready, zero one seven two one nine four one four. দুইটা নাম্বার একটু পরে বলি। এ প্রতিনিধি কই? ঠিক আছে, দেখে রাখেন। এই যে চারজন ঢাক ঢাক করে কে মামা? এই যে আঙুলের ফাঁকে ব্যাস কুমার টোন বড়।